তাই এরার ভিতরে হামাই যাও গিয়া, এরার ভিতরে হামাই গেছো গিয়া, ওয়াদখুলি জান্নাতি, মরবাই আর হানো জন্য তো কোনো হিসাবও নাই, কোনো হিসাবও নাই। আল্লাহওয়ালা মানুষ মরি গেলে গিয়া কোনো হিসাব নাই। আমি কইছি আগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, যখন কোনো বান্দা মারা যাইব, হে যদি আল্লাহওয়ালা হয়, কবর তারে রাখা হইব, ফরিস্তা সকল আইবা সোয়াল জব কর্তা, তাইন কইব আমার মুসল্লা খানো নমাজ পড়তাম আসরত লাগিছে। আর বেটাই তা তুমি প্রশ্ন করতা ইটা খিতি এইছে মাথরায়, ফরিস্তা সকলের কথা কই আর তারা তো আইবা, আইয়া কইবা ওটা ওটা জিকার করবা, মার রব্বুকা মা দিনুকা আমার নবীকা মান হাজার রজুল হইয়া জিগাইবা। চারটা প্রশ্ন, এটা কোনো প্রশ্নও নাই, এই কিতা শুনতেও নাই, এটা খালো হয়ে যাব গিয়া। আর কইবা আমার দায় নামাজ খানো, ফরিস্তা হলে কইবা আল্লাহ ওলা ওলা ব্যাপার বলে এনার আর গপ ছাড়ি দেও, এই জন্নতি হিসাবও নাই। তাহলে আল্লাহ আলাম বনিয়া মরি গেলে গিয়া আর হিসাবও নাই। আর বেলাইনু বইয়া মরলে আল্লাহ পাকে ফরমা, আল্লাহ আল্লাহর এই হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইতরা যে মান হুসিবা হুকিবা, মান হুসিবা হুকিবা, যার হিসাব লইব তারে শাস্তি দেওয়া হইব, যার হিসাব লইব তারে শাস্তি দেওয়া হইব, আর যার হিসাব নাই তার কোনো শাস্তিও নাই। এখন আমরা হিসাবও হইতো না, আমরা ওলা যাইতাম যাতে আমরা হিসাবও হয় না। আর যার হিসাব শুরু হয়ে যাব গিয়া তাইন কিন্তু আর ফুচকা মুশকিল হয়ে যাব গিয়া। অত লাগি আল্লাহ পাকে ফরমাইতে রানে কোরআন শরীফের মধ্যে যে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কোরআন শরীফও আছে, আল্লাহ পাক তবারক ওয়া তাআলা ফরমাইতরা যে কোরআন শরীফ যে সময় নামাজ আমল মানুষ দেখবা, দেখার বাদে গুনাহগার হলে বলে মা লি হাযাল কিতাব, এই কিতাব এখান কিতারে বা লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এখানে কোটি কোটি যেটা করলাম এটাও লেখা, বড় বড় যেটা করলাম এটাও লেখা, এ কিতা কিতাব এখান দেবা অত বেগলর যেটা হাবিতা রেকর্ড করলা কিলা সারা জিন্দগি আমার এই ষাট বছরের জিন্দগির আমার বাড়ির থেকে নিয়ে আজ পর্যন্ত কত অ্যাকশন হল, কত খাম হল আমার দ্বারা হয়েছে, কুটি নাটি হয়েছে, ও কুটি মুটি থেকে আউগো লেখা আর বড় গো তো লেখাও লেখা। বন্দায় মানে ওখান হইব আল্লাহ পাকে হইতরা বন্দায় বলা হইব মা আলি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। প্রত্যেকটা জিনিস আমরা লিপিবদ্ধ হইয়া যার। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইন্নাল আবরার লাফি নাঈম। ও হইতরা নামায় আমল তো লেখা ওর, যারা নেককার হইবাই তুমি দেন জান্নাতের মধ্যে যাইবাই, আর ওইনাল ফুজ্জার লাফি জাহিম, আর যারা বদকার হইবাই, ফুজ্জার ফাজির হইবাই, গুনাহগার হইবাই, এরা জাহান্নামের মধ্যে আমরা যাওয়া লাগবো। যদি আমরা গুনাহগার হয়ে মরি তাহলে আমরা লাগিয়ে জাহান্নাম অবধারিত, যদি আল্লাহ মাফ না করেন। এই যদির উপরে আপনার কোনো ডিপেন্ড নাই। পরীক্ষাত আপনার প্রশ্ন কমাস কম দশকু শিখে দিতে, আপনি দুকু শিখলা, যদি কইন বলে কমন পড়ে যায় তো।